মাঝে মাঝে অনিয়ম করেও শুধুমাত্র ১ মাসে আমি ৮ কেজি ওজন কমিয়েছি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Pinky Jahan. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাঝে মধ্যে নিজের পছন্দের খাবার রেস্টুরেন্টে গিয়ে খেয়েও কিভাবে আমি ১ মাসে ৮ কেজি ওজন কমিয়েছি। আমার বিগত ভিডিওগুলোতে অনেকেই কমেন্ট করেছেন যে আমি JK lifestyle follow করি কিনা। হ্যাঁ, আমি এটা ফলো করি, তবে আমি মাঝে মধ্যে নিজের পছন্দের খাবারগুলো খাই। এবং সাথে তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না। যদিও আমি এই কথাগুলো আমার আগের ভিডিওতে শেয়ার করেছি, তবে চেষ্টা করব আজকের ভিডিওতে শেয়ার করার জন্য। দেখো, ওজন কমানোর বিষয়টা হচ্ছে নিজের মধ্যে, তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে পারো তাহলে অবশ্যই তুমি ওজন কমাইতে পারবে। তবে নিজেকে কন্ট্রোল করার আগে অবশ্যই তোমাকে জানতে হবে যে ওজন কমানোর পর তুমি কি কি বেনিফিট পাইতেছো, তাহলে তোমার জন্য ওজন কমানোটা খুব সহজ হয়ে যাবে। যেমন ধরো, তুমি ওজন কমানোর পর তুমি সুস্থ থাকতেছো, যেহেতু আমাদের শরীরে ওজনটা বেড়ে যায় এক্সট্রা ফ্যাটের কারণে, এক্সট্রা ফ্যাটগুলো যখন বের হয়ে যাবে তখন কিন্তু তোমার শরীরটা একটু সুস্থ ফিল হবে আগে থেকে, এটা হবেই হবে। এবং সাথে তুমি নিজেকে স্লিম দেখতেছো এবং তোমার নিজের পছন্দের জামাটা পরতে পারতেছো, তখন নিজের মধ্যে একটা কনফিডেন্ট কাজ করবে যে হ্যাঁ, মানে আমাকে দেখতে ভাল লাগতেছে। মানে এইগুলো আগে তুমি মাথায় নিবা যে আমি ওজন কমাইলে আমি কি কি পাচ্ছি, ঠিক আছে? তারপরে হচ্ছে তুমি স্থির করবা যে কি কি খাবার তোমার এই ওজন কমানোর জায়গা থেকে বাদ দিতে হবে। আমি মনে করি যে হুট করে আমি ওজন কমায় ফেলবো 15 দিনে 20 দিনে, মানে ওজন আমি 10 কেজি 20 কেজি কমায় ফেলবো, পরে যখন তুমি হুট করে স্টপ করে দিবা তখন কিন্তু তোমার আরও দ্বিগুণ বেড়ে যাবে। যার জন্য আমি বলি ওজন কমানোর বিষয়টা দীর্ঘমেয়াদীভাবে নিতে হবে। যে ফার্স্টে তুমি মানে স্থির করবা যে তোমার ওজন কমানোর পর কি কি পাইতেছো, দেন তুমি হচ্ছে যেই খাবারগুলা তোমার ব্যাড হ্যাবিট, যেমন ধরো আইসক্রিম, প্রসেসড ফুড, এগুলো আগে বাদ দিবা। এখন বলি তুমি প্রথম ধাপে কোন খাবারগুলা বাদ দিবা। প্রথম ধাপে হচ্ছে প্রসেসড ফুড, মানে প্যাকেট জাতীয় সকল ধরনের খাবার, যেমন প্যাকেটের চিপস, বিস্কিট, আইসক্রিম, চানাচুর, তারপরে মানে প্যাকেটে যেই সব খাবার পাওয়া যায় সেই খাবারগুলো একদমই বাদ। তারপরে হচ্ছে চিনি জাতীয় খাবার, মানে চিনি দিয়ে তৈরি সকল জাতীয় খাবার বাদ দিবা। তারপরে হচ্ছে শর্করা জাতীয় খাবার। শর্করা জাতীয় খাবার হচ্ছে আলু, ভাত, মুড়ি, রুটি, এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাবার। এগুলা সকল ধরনের জুস খাইতে পারবা, তবে শুধুমাত্র লবণ দিয়ে বা পিঙ্ক সল্ট দিয়ে, তুমি এখানে চিনি ব্যবহার করবে না। তারপরে হচ্ছে তুমি চা, কফি খেতে পারবা, রং চা খেতে পারবা, তবে উইদাউট সুগার। তবে ওজন কমানোর জন্য সব থেকে ভালো হয় যদি তুমি গ্রিন টি খাইতে পারো। গ্রিন টি তোমার মেটাবলিজম বাড়াইতে সাহায্য করে এবং ওজন কমাইতে সাহায্য করে। হালকা একটু লেবুর রস দিয়ে তুমি যদি গ্রিনটা খাও তাহলে তোমার এটা ওজন কমাইতে অনেক সাহায্য করে। তো যাই হোক, এই জাতীয় খাবার বাদ দিয়ে তুমি সব কিছু খাইতে পারবা। সাথে মাছ, মাংস, ডিম এগুলো তুমি পরিমাণ মতো খেতে পারবা। আর হচ্ছে সকল ধরনের বাদাম, সাথে হচ্ছে গুড ফ্যাট। আমাদের শরীরে যেমন খারাপ কোলেস্টেরল আছে তেমন ভালো কোলেস্টেরলও আমাদের দরকার আছে, যার জন্য আমরা গুড ফ্যাটগুলা খাবো এবং ব্যাড ফ্যাটগুলা বাদ দিব। গুড ফ্যাটগুলা যেমন হচ্ছে ঘি, বাটার, এগুলা। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। ওই দিন আমি 60 কেজি ওজন হয়ে গেছে আমার, সেই খুশিতে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে একটু রেস্টুরেন্টে খাইতে গেলাম। তবে আমি কোল্ড ড্রিঙ্কস খাইনি, শুধুমাত্র এই সেট মেনুটা খেয়েছি। এটা খেয়ে আমার অনেক শরীর জ্বলতেছিল যে আমি এত কষ্ট করে 60 কেজিতে আসছি 68 কেজি থেকে, কেন আমি এটা খাইলাম? তবে মাঝে মধ্যে নিজেকে রিওয়ার্ড দেওয়ার দরকার আছে যে তুমি এতদিন কষ্ট করলা, এতদিন কষ্টের পর তোমার নিজের একটা পছন্দের খাবার তুমি খেতে পারবা। ভিডিও শুরুতে আমি যেটা বলছিলাম যে মাঝে মধ্যে অনিয়ম করে, যেমন অনিয়ম বলতে আমি বুঝাইছি, ধরো তুমি একটা টার্গেট নিলা যে আমি 15 দিন বা 7 দিন আমি একদম স্ট্রিক্ট ওয়েতে আমি ডায়েটটা মেনটেন করব, তারপরে গিয়ে আমি আমার নিজের পছন্দের একটা কিছু আমি খাবো, সেটাকে আমি বলছি অনিয়ম করা, ঠিক আছে? দেখো, ফার্স্টে আমি আমার ওজনটা মেপে নিছিলাম যে আমি কত কেজি আছি। তো অনিয়ম বলতে আমি তোমাদেরকে এটাই বুঝাইছি, ধরো তুমি মাসের 1 তারিখে শুরু করলা ডায়েট, তারপর তুমি 10 তারিখ পর্যন্ত গেলা। 1 তারিখে তুমি প্রথমে মেপে নিলা যে তোমার ওজন কত আছে, 10 তারিখ পর্যন্ত যাওয়ার পর তুমি আবার মাপলা যে তোমার ওজন কত হয়েছে। ধরো যদি তুমি এতদিনে একটু কমে যাও, তখন তুমি নিজেকে একটা কিছু গিফট করতে পারো বা তুমি একটা তোমার পছন্দের খাবার খাইতে পারো। সেটাই আমি তোমাদেরকে বুঝাইছি অনিয়ম, মানে এটা হচ্ছে একটা রিওয়ার্ড টাইপ। তাইলে তোমার নিজের কিন্তু একটু ভাল লাগবে ওজনটা কমাইতে, যে হ্যাঁ আমি টানা 15 দিন কিছু মানে ওরকমভাবে ওজন বাড়বে এ ধরনের কোনো খাবার আমি খাবো না, 15 দিন পর আমার ওজন যদি কমে, এত কেজি কমে, তাইলে আমি নিজেকে এটা গিফট করব বা এই খাবারটা আমি খাবো। মানে এটা হচ্ছে উপহার দেওয়া, নিজেকে নিজের উপহার দেওয়া। এটা যদি তুমি করো তাহলে তোমার ওজন কমাইতে আরও সহজ হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো, আমি আগে কিন্তু বেশি বেশি খাইতাম আইসক্রিম, চিপস, আর এখন আমি দেখি কোন খাবারটা খাইলে আমার শরীরের জন্য ভালো হবে। তো এগুলা তোমরা চাইলে গুগল করেও দেখতে পারো বা তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো ওই দিন আমি 60 কেজিতে আসা উপলক্ষে শুধুমাত্র যে রেস্টুরেন্টে খাইছি তা না, আমি কিন্তু ওই দিন নিজেকে একটা গিফটও করেছি, মানে নিজেকে একটু শপিং করেছি আর কি, নিজের জন্য একটা জামা কিনেছি। আর হচ্ছে আমার কিন্তু অনেক ভাল লাগতেছিল যখন আমি 68 কেজি থেকে 60 কেজিতে আসছি, আমি এক সাইজ মানে ছোট জামা নিছি, এটা আমার কাছে অনেক ভাল লাগতেছিল। তো আমি এটাই তোমাদেরকে বোঝাইতে চাইছি, যখন তুমি মানে একটা কিছু টার্গেট নিয়ে করবা যে আমি এত কেজি যাওয়ার পর আমি নিজেকে এই এই করব, তখন কিন্তু তোমার এটা করতেও ভাল লাগবে। তো যাই হোক, আমি ওই দিন আমি আমার নিজের জামা ফার্স্টে আমি আমার আগের সাইজে কিনে নিয়ে আসছিলাম, পরে আমার মনে হয়েছে বাসায় আসার পর আমি ট্রাই করে দেখি এটা অনেক লুজ হয়েছে, তো আমার তখন খেয়াল ছিল না। পরে কিন্তু আমি আবার গেছি, যাওয়ার পরে আমি আরও এক সাইজ ছোট জামাটা নিয়ে আসছি। আর আমার ভিতরে যে কতটা ভালো লাগতেছিল সেটা তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না। মানে যারা ওজন কমায় বা যারা ওজন কমানোর জন্য চেষ্টা করে তারাই একমাত্র বুঝতে পারবে। যাদের ওজন বাড়তি, মানে যাদের ওজন কম আছে তারা আমাদের এই কষ্টটা কেউ বুঝবে না, কিন্তু যাদের ওজন বাড়তি তারা কিন্তু ঠিক এই কষ্টটা বুঝতে পারবে যে যখন মানে তুমি আগের সাইজে, মানে ধরো তুমি 40 পরতা, এখন তুমি 38 পরতেছো বা 36 সাইজের জামাটা পরতেছো, তখন কিন্তু তোমার ভিতরের ফিলিংসটাই অন্যরকম হবে যে আমি অনেক ওজন কমাইছি। যাই হোক, আলহামদুলিল্লাহ যে আমি 60 কেজিতে আসতে পারছি, 68 কেজি থেকে 60 কেজিতে আসছি। তো আমার নেক্সট টার্গেট হচ্ছে 55 কেজিতে যাওয়া। সেটা যাওয়ার পরও আমি নিজেকে কি কি গিফট করব সেগুলো আমি তোমাদের সাথে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং তোমরা যদি ডায়েট শুরু করতে চাও আজকে থেকে চিন্তা করো যে শুরু
তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।